Good evening students, welcome to WB exam guide. তো আজকে যেটা আলোচনা করব সেটা হচ্ছে জীবন বিজ্ঞান ক্লাস 10। তোমরা দেখতে পাচ্ছ ক্লাস 10-এর জীবন বিজ্ঞানের যে চ্যাপ্টারটা রয়েছে ফার্স্ট চ্যাপ্টার, সেটা হচ্ছে five kingdom, অর্থাৎ পাঁচটি রাজ্য নিয়ে আমরা আলোচনা করব, যেটা কিন্তু আমরা অলরেডি কিন্তু ক্লাস 1 এবং ক্লাস 2 এ কিন্তু ডিসকাস করে নিয়েছি। আজকে আমাদের ক্লাস 3, সেটা হচ্ছে কি five kingdom. এই চ্যাপ্টারটা খুবই ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। এই চ্যাপ্টার থেকে কোথায় কোথায় প্রশ্ন আসতে পারে, স্পেশালি যারা কিন্তু GNM এবং ANM এর জন্য পরীক্ষা দেবে তাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এছাড়াও পিএসসি ক্লার্কশিপ, ফুড এসআই, এছাড়াও প্রাইমারি টেট 2024-এর ইভিএস এর ক্ষেত্রেও কিন্তু এই চ্যাপ্টারটা কাজে লাগবে। তো তোমরা প্রত্যেকে কিন্তু ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত করো, আশা করছি অনেকটা হেল্পফুল হবে। আর যারা 2024 সালে GNM এবং ANM এর এন্ট্রান্স পরীক্ষা দেবে তাদের জন্য তো ভেরি হেল্পফুল, কারণ তোমরা ভালো করে জানো যে ক্লাস 9 এবং ক্লাস 10-এর বই থেকেই তোমাদের প্রশ্নগুলো আসে। তো ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই মন দিয়ে করো, ওকে? আর ক্লাস 1 এবং ক্লাস 2 যারা করনি অবশ্যই তোমরা কিন্তু করে নিও, ওকে? চলো, গতকালকে আমরা এই পর্যন্ত পড়েছিলাম যে আমাদের যে জীববিজ্ঞান রয়েছে সেটাকে পাঁচটি ভাগে ভাগ করেছেন কে, তার নাম ছিল কি হোয়েটটেকার। তো পাঁচটি রাজ্যে ভাগ করেছিলেন, সেগুলো আজকে আমরা পুরো ডিটেলসে কিন্তু পড়বো, ঠিক আছে? চলো তাহলে যে পাঁচটি রাজ্যে তিনি ভাগ করেছিলেন সেই পাঁচটি রাজ্যের নাম কি কি? প্রথমত যেটা রয়েছে সেটা হচ্ছে মোনেরা। এই মোনেরা যেটাকে বলা হয় কি ব্যাকটেরিয়া। তারপরে হচ্ছে প্রোটিস্টা, যেটাকে আমরা বলি প্রোটোজোয়া। তারপরে হচ্ছে কি ফানজি, তারপরে হচ্ছে কি প্ল্যান্টি মানে উদ্ভিদ, তারপর হচ্ছে কি অ্যানিমেলিয়া মানে হচ্ছে কি প্রাণী। বোঝা গেল? তাহলে পাঁচটা কিংডম কি কি? একটা হচ্ছে কি মোনেরা, 2 নম্বর হচ্ছে প্রোটিস্টা, 3 নম্বর হচ্ছে কি ফানজি, 4 নম্বর হচ্ছে কি প্ল্যান্টি, আর 5 নম্বর হচ্ছে অ্যানিমালিয়া। এই পাঁচটা পয়েন্ট কিন্তু তোমাদেরকে ভালো করে মনে রাখতে হবে। তাহলে আজকের যে টপিকটা সেটা হচ্ছে five kingdom, অর্থাৎ এই পাঁচটা জিনিস নিয়ে আমরা কিন্তু ডিটেলসে পড়ব। প্রথম যেটা আমরা পড়বো সেটা হচ্ছে কি রাজ্য মোনেরা, যেটাকে বলছে কি মোনেরা কিংডম, ঠিক আছে? এরা পৃথিবীর সবথেকে প্রাচীন জীবগোষ্ঠী। তাহলে যদি পরীক্ষায় প্রশ্ন আসে যে পৃথিবীর সবথেকে প্রাচীন জীবগোষ্ঠীর নাম কি, তাহলে আনসার কি হবে? সেটা হবে আনসার তোমাদের মোনেরা, অর্থাৎ ব্যাকটেরিয়া হচ্ছে সবথেকে প্রাচীন হচ্ছে জীবগোষ্ঠী, ওকে? এরা কিভাবে আমরা শনাক্তকরণ করতে পারবো বা এদের কি কি বৈশিষ্ট্য আছে, বৈশিষ্ট্যগুলো একটু আমাদেরকে জানতে হবে। দেখো ভেরি ভেরি ইম্পর্টেন্ট এগুলো, যেমন হচ্ছে কোষ এবং কোষের গঠন। তাহলে ব্যাকটেরিয়ার কি কি গঠন রয়েছে বা ব্যাকটেরিয়ার কোষ কি রকম সেটা তোমাকে জানতে হবে। কোষগুলি কি হবে? প্রোক্যারিওটিক প্রকৃতির। প্রোক্যারিওটিক মানে কি আদিকোষ, বাংলাতে বলছে আদিকোষ, মানে এরা হচ্ছে অনুন্নত প্রকৃতির, বোঝা গেল? তাহলে ব্যাকটেরিয়ার কোষ কীরকম? ব্যাকটেরিয়ার কোষ হচ্ছে প্রোক্যারিওটিক কোষ বা আদিকোষ, অর্থাৎ এদের কোষে প্রকৃত নিউক্লিয়াস থাকে না। তাহলে যদি পরীক্ষায় প্রশ্ন আসে যে ব্যাকটেরিয়া সম্পর্কে কোনটি সত্য বা ব্যাকটেরিয়া সম্পর্কে কোনটি মিথ্যা, যদি স্টেটমেন্ট তুলে দেয়, তাহলে আনসার এখান থেকে পারবে যে ব্যাকটেরিয়া হচ্ছে কি একটা প্রকৃত নিউক্লিয়াস থাকে না, ব্যাকটেরিয়ার কোষে কিন্তু প্রকৃত নিউক্লিয়াস থাকে না। আর ব্যাকটেরিয়ার সেলগুলো বা ব্যাকটেরিয়ার কোষগুলো হচ্ছে প্রোক্যারিওটিক প্রকৃতির কেস, মানে প্রোক্যারিওটিক প্রকৃতির কোষ বা যেটাকে আমরা বলি আদি কোষ। বোঝা গেল? এবং কি বলছে, ডিএনএ প্রোটিন যুক্ত থাকে না। এবং কি বলছে, ডিএনএতে কি থাকে না, ডিএনএতে কিন্তু প্রোটিন যুক্ত থাকে না। ভালো করে বোঝো, কারণ ডিএনএটা কি প্রত্যেকটা মানে কোষই তো ডিএনএ থাকবে, কিন্তু সেই ডিএনএতে কি থাকে না, প্রোটিন থাকে না। তাই এটিকে বলা হয় কি নগ্ন ডিএনএ বলা হয়। তাহলে নগ্ন ডিএনএ কেন বলা হয়? যদি কোনো ডিএনএতে প্রোটিন না থাকে তাহলে সেই ডিএনএকে কি বলবো আমরা, নগ্ন প্রোটিন, নগ্ন ডিএনএ বা ন্যাকেড ডিএনএ বলবো। যদি পরীক্ষায় এরকম প্রশ্ন আসে যে নগ্ন ডিএনএ কোন মানে জীবগোষ্ঠী দেখা যায়, তাহলে আনসার হবে কি ব্যাকটেরিয়া বা মনেরা জীবগোষ্ঠী। ক্লিয়ার? এদের কোষের মধ্যে পর্দাবৃত কোনো কোষীয় অঙ্গাণু থাকে না। তাহলে এটা যদি কোষ হয়, ধরো এটা একটা কোষ, এর মধ্যে যে কোষাঙ্গাণুগুলো থাকে কোনো কোষাঙ্গাণুর কিন্তু পর্দা থাকে না, তারা একদম খোলামেলা। ধরো একটা কলা আছে, এখানে কি আছে, একটা কলা আছে, এই কলার কি আছে আমরা জানি কলার ওপর কি থাকে, একটা খোসা থাকে, তাই তো? কিন্তু এখানে যে কলাটা রয়েছে সেই কলাটার কিন্তু খোসা ছাড়ানো। অর্থাৎ এই যে ব্যাকটেরিয়ার মধ্যে যে কোষ অঙ্গাণুগুলো থাকে বা সেল অর্গানিজমগুলো থাকে তার উপরে কিন্তু কোনো খোসা থাকে না, খোসা ছাড়ানো কলার মতো থাকে, তাই এটাকে বলা হয় কি নগ্ন। ক্লিয়ার? তারপর দেখো, তারপরে বলছে যে পর্দাহীন রাইবোজোম। তাহলে কি কি থাকছে? রাইবোজোম থাকছে। তাহলে ব্যাকটেরিয়া সেলের মধ্যে কি থাকছে? নিউক্লিয়াস থাকছে, যে নিউক্লিয়াসের কিন্তু কি থাকে না, কোনো পর্দা থাকে না। রাইবোজোম থাকছে, রাইবোজোমের কিন্তু পর্দা থাকে না। আবার কি থাকছে? ক্রোমোটোফোর থাকছে, ক্রোমাটোফোর থাকছে। তাহলে এগুলো কি, ক্রোমাটোফোর কি, রাইবোজোম কি, নিউক্লিয়াস কি, এগুলো যখন আমরা সেল চ্যাপ্টারটা পড়বো তখন ডিটেলসে জানবো। কোষগুলি আকারে ছোট হয় এবং আণুবীক্ষণিক। তাহলে ব্যাকটেরিয়ার যে সেলগুলো রয়েছে সে ব্যাকটেরিয়ার সেল কিন্তু আমরা খালি চোখে দেখতে পাই না। যে আমাদের চারিপাশে যে ব্যাকটেরিয়া রয়েছে সেগুলো কি আমরা খালি চোখে দেখতে পাই? একদমই না। তাহলে ব্যাকটেরিয়া আমরা কখনো খালি চোখে দেখতে পাই না, এগুলো আমরা মাইক্রোস্কোপ যন্ত্রের সাহায্যে বা অণুবীক্ষণিক যন্ত্রের সাহায্যে দেখি। মনেরার অন্তর্গত জীবগুলি এককোষী। আবার একটা কথা মাথায় রাখো, তাহলে ব্যাকটেরিয়া এককোষী না বহুকোষী? এককোষী। তাহলে মনেরার কি, মনেরার অন্তর্গত যে সমস্ত জীবগুলো রয়েছে সেগুলো অবশ্যই এককোষী প্রাণী, যেমন হচ্ছে ব্যাকটেরিয়া। ব্যাকটেরিয়া কি? ব্যাকটেরিয়া হচ্ছে এক ধরনের এককোষী প্রাণী। তাহলে এই ছিল মনেরা, ঠিক আছে, বেসিক ডিটেলস জেনে নিলাম। এবার চলে আসি পুষ্টি, অর্থাৎ ব্যাকটেরিয়ার পুষ্টি কীরকম হবে দেখো। এদের রাসায়নিক স্বভোজী, পরভোজী, মিথোজীবী পুষ্টি দেখা যায়। তাহলে ব্যাকটেরিয়ার মধ্যে কি কি দেখা যায়? স্বভোজী। কিছু কিছু ব্যাকটেরিয়া রয়েছে যারা কিন্তু সালোক সংশ্লেষ করতে সক্ষম, আবার কিছু কিছু ব্যাকটেরিয়া রয়েছে যারা পরভোজী, আবার কিছু ব্যাকটেরিয়া রয়েছে তারা হচ্ছে মিথোজীবী। তাহলে ব্যাকটেরিয়ারা কীরকম হতে পারে? স্বভোজী হতে পারে, পরভোজী হতে পারে বা মিথোজীবী হতে পারে। ক্লিয়ার?
কয়েকটা ব্যাকটেরিয়া উদাহরণ দেখো, যেমন হচ্ছে কি ব্যাকটেরিয়া, নাম হচ্ছে কি ইস্টেরিয়া কোলাই, যেটাকে আমরা বলি ই কোলাই বলি। আবার চলে এসেছে সায়ানো ব্যাকটেরিয়া, যেটা হচ্ছে কি অ্যানাবিনা। ঠিক আছে, এই নামগুলো একটু মনে রাখবে। ক্লাস 10-এর বইয়ে যতটুকু আছে আমি ততটুকুই দিয়েছি, এর বাইরে বেশি দিইনি খো, কারণ আমরা ক্লাস 10-এর বইটা শেষ করি, তারপর আরও যদি এক্সট্রা ইনফরমেশন আমাদের প্রয়োজন হয় তখন আমরা কিন্তু প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন প্র্যাকটিস করার পরে আবার তোমাদেরকে দেবো। ওকে, আগে আমরা মোটামুটিভাবে সিলেবাসটাকে শেষ করি। তারপর নেক্সট চলে আসি রাজ্য প্রোটিস্টা। রাজ্য প্রোটিস্টাটা কি? রাজ্য প্রোটিস্টা বলতে বোঝাচ্ছে যেটা প্রোটোজোয়া। দেখো কি বলছে, সবুজ ও লোহিত শৈবাল বাদে সকল এককোষী ইউক্যারিওটিকদের নিয়ে গঠিত রাজ্য হলো কি প্রোটিস্টা। তাহলে প্রোটিস্টাদের মধ্যে কোন ধরনের কোষ দেখা যায়? প্রোটিস্টাদের মধ্যে কিন্তু ইউক্যারিওটিক কোষ দেখা যায়, যেটাকে আমরা বলি আদর্শ কোষ বলি। কি বললাম? ইউক্যারিওটিক কোষ মানে আদর্শ কোষ। তাহলে প্রোটিস্টার মধ্যে কি দেখতে পাই আমরা? আদর্শ কোষ অঙ্গাণু দেখতে পাই। আর কি দেখতে পাই আমরা? এর মধ্যে দেখতে পাই সকল এককোষী প্রাণী। তাহলে প্রোটিস্টা মানে কি? প্রোটিস্টা মানে হচ্ছে এককোষী। ওকে, কিন্তু সবুজ ও লোহিত শৈবাল কিন্তু প্রোটিস্টার মধ্যে পড়ে না। কোন কোন দুটো? সবুজ এবং লোহিত শৈবাল কিন্তু এর মধ্যে পড়ে না। এই রাজ্যভুক্ত জীবদের শনাক্তকরণ করব কিভাবে বা এর বৈশিষ্ট্য কি কি আছে দেখে নাও। এর বৈশিষ্ট্য বলছে কোষ বা কোষের গঠন প্রকৃতি, এরা এককোষী হয়ে থাকে। আমরা জানলাম যে প্রোটিস্টা বা প্রোটোজোয়া কিন্তু এককোষী হয়ে থাকে। এদের কোষে ইউক্যারিওটিক কোষ বা আদর্শ কোষ বলি। এদের কোষে নিউক্লিয়াস থাকে, বোঝা গেল? তাহলে এদের কোষে কিন্তু নিউক্লিয়াস আছে, মানে ওদেরও নিউক্লিয়াস ছিল কিন্তু ওদের পর্দা ছিল না নিউক্লিয়াসে, অর্থাৎ ন্যাকেট ছিল, কিন্তু এদের নিউক্লিয়াসে পর্দা আছে, পর্দা আছে বলেই এদেরকে বলা হয় কি ইউক্যারিওটিক কোষ। ক্লিয়ার? তারপর দেখো পুষ্টি দেখে নাও। বিভিন্ন প্রকার বিপাক পদ্ধতি দেখা যায়, যেমন স্বভোজী, পরজীবী, মৃতজীবী, হলোজৈক পুষ্টি দেখা যায়। তাহলে এই পয়েন্টগুলো ভেরি ইম্পর্টেন্ট। কি কি? স্বভোজী, তাহলে যারা প্রোটিস্টা হয় তারা স্বভোজী হয়, পরজীবী হয়, মৃতজীবী হয় এবং হলোজৈক হয়। তাহলে এই যে পয়েন্টগুলো, এই পয়েন্টগুলো কিন্তু তোমাকে ভালো করে মনে রাখতে হবে, পরীক্ষায় কিন্তু স্টেটমেন্ট তুলে প্রশ্ন আসবে। উদাহরণ দেখো অ্যামিবা। অ্যামিবা কি? অ্যামিবা হচ্ছে এককোষী প্রাণী, এরা হচ্ছে স্বাধীন জীব, এরা স্বাধীন। আর প্লাসমোডিয়াম, প্লাসমোডিয়ামটা কি? এরা হচ্ছে পরজীবী, বোঝা গেল? তাহলে প্লাসমোডিয়াম কি? প্লাসমোডিয়াম, অ্যামিবা, এরা সবই কিন্তু আমাদের কিন্তু কিসের মধ্যে পড়ছে? প্রোটিস্টার মধ্যে পড়ছে। ক্লিয়ার? আর এরা প্রত্যেকে কিন্তু এককোষী প্রাণী। ওকে, চলো নেক্সট দেখো। নেক্সট পড়বো আমরা রাজ্য ফাঞ্জি। তাহলে ফাঙ্গি কাকে বলবো? ফাঙ্গির মধ্যে কি কি পড়ছে দেখো। ফাঙ্গি মানে ছত্রাক জানি আমরা।
সমস্ত ছত্রাকের অন্তর্গত এদের বৈশিষ্ট্য। তাহলে সমস্ত ছত্রাক কার মধ্যে পড়ছে? এই ফাঙ্গির মধ্যে পড়ছে। এর কি কি বৈশিষ্ট্য রয়েছে? কোষ বা কোষীয় গঠন প্রকৃতি, কোষগুলি হবে ইউক্যারিওটিক প্রকৃতির হয়ে থাকে, ইউক্যারিওটিক প্রকৃতি, এবং প্রকৃতি নিউক্লিয়াস যুক্ত, এবং এদের নিউক্লিয়াস কি? এদের নিউক্লিয়াস রয়েছে এবং সেই নিউক্লিয়াসের কিন্তু একটি কভারও রয়েছে। বোঝা গেল? তাহলে রাজ্য ফাঞ্জির মধ্যে কি কি পড়ছে? রাজ্য ফাঞ্জির মধ্যে পড়ছে আমাদের ইউক্যারিওটিক কোষ এবং নিউক্লিয়াস যুক্ত কোষ কিন্তু পড়ছে। এই পয়েন্টগুলো ভেরি ইম্পর্টেন্ট, আমি যেগুলো মানে হাইলাইট করছি সেগুলো কিন্তু ভালো করে মনে রাখবে। ওকে, সামনে তোমাদের 2024 সালে ফুড এসআই ক্লার্কশিপের পরীক্ষা রয়েছে। তো পরীক্ষার প্রস্তুতির জন্য কিন্তু আমাদের রেগুলার মক টেস্টের আয়োজন করা হয়েছে। শুধুমাত্র 100 টাকা, শুধুমাত্র 100 টাকা পেমেন্ট করলে কিন্তু তোমরা এক্সাম পর্যন্ত রেগুলার মক টেস্ট দিতে পারবে। তো তোমরা যারা মক টেস্টের জন্য অ্যাডমিশন নিতে চাইছো, এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ 9647300217। সকাল 8টার সময় কারেন্ট অ্যাফেয়ার্স থাকছে, সকাল 10টায় ভূগোল, দুপুর 12টায় ইতিহাস, দুপুর 2টোর সময় সায়েন্স, বিকেল 4টায় থাকছে তোমাদের সংবিধান, আর রাত্রি 8টায় থাকছে তোমাদের গণিত। এটা থাকছে তোমাদের আগামী কালকের মক টেস্টের টাইম টেবিল। এইভাবে কিন্তু রেগুলার টাইম চেঞ্জ হবে বা তো রেগুলার তোমাদের সাবজেক্ট চেঞ্জ হবে এবং তোমাদেরকে মক টেস্ট নেওয়া হবে, যে মক টেস্ট তোমাদের এক্সামের জন্য তোমাদেরকে প্রস্তুতি করবে। আর মক টেস্ট অবশ্যই তোমাদের টপিক ওয়াইজ হবে, যে এটা নয় যে তোমাদের সমস্ত চ্যাপ্টার জুড়ে মক টেস্ট, এটা নয়। যখন আমি ধরো সংবিধান করাবো, মানে আজকে থাকলো ধরো সংবিধানের কোনো একটা টপিক বা অঙ্কের কোনো একটা টপিক, ইতিহাসের কোনো একটা পার্টিকুলার টপিক, অর্থাৎ টপিক ধরে ধরে কিন্তু তোমাদের মক টেস্ট নেওয়া হবে। আর মক টেস্টের আগে তোমাদেরকে স্টাডি ম্যাটেরিয়ালস প্রোভাইড করা হবে, যেটা তোমরা পড়ে মক টেস্ট দিতে পারবে। তো তোমাদের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ সেশন আমি স্টার্ট করেছি। তো তোমরা যারাই কিন্তু মক টেস্টে পার্টিসিপেট করতে চাইছো, রেগুলার কিন্তু মক টেস্ট হবে এক্সাম পর্যন্ত শুধুমাত্র 100 টাকার বিনিময়ে। তো তোমরা যারাই অ্যাডমিশন নিতে চাইছো 9647300217 এই নাম্বারে কন্ট্যাক্ট করো। নেক্সট দেখো, নেক্সট কি বলছে, এরা এককোষী বা বহুকোষী জীব। তাহলে দেখলাম ছত্রাক যারা রয়েছে, ছত্রাক এককোষী হতে পারে বা বহুকোষী হতে পারে। কিন্তু এর আগে যখন আমরা পড়লাম মনেরা, প্রোটেস্টা, এরা কিন্তু প্রত্যেক এককোষী। কিন্তু যখন আমরা ফাঙ্গির ক্ষেত্রে চলে আসছি, ফাঙ্গির ক্ষেত্রে কিন্তু এরা এককোষী হতে পারে বা বহুকোষী হতে পারে। এদের যে কোষপ্রাচীরটা রয়েছে, এই কোষপ্রাচীরটা কিন্তু কাইটিন দ্বারা নির্মিত। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খুবই পরীক্ষা আসে, খুবই পরীক্ষা আসে, কিন্তু মাথায় রাখবে। এই যে ফাঙ্গাস আমরা পড়লাম বা ছত্রাক যেগুলো পড়ছি, ছত্রাকের কোষপ্রাচীর কি দিয়ে গঠিত? ছত্রাকের কোষপ্রাচীর কিন্তু কাইটিন দ্বারা নির্মিত, মনে থাকবে, কাইটিন দ্বারা কিন্তু ছত্রাকের কোষপ্রাচীর নির্মিত বা নির্মিত।
পুষ্টি কি কি হবে? এরা পরজীবী হতে পারে, মৃতজীবী হতে পারে, মিথজীবী হতে পারে। কি কি বললাম? ছত্রাক কিন্তু কি হয়? পরজীবী, মৃতজীবী বা মিথজীবী, যে কোনো প্রকারের কিন্তু ছত্রাক কিন্তু হতে পারে। যেমন ইস্ট এককোষী ছত্রাক, অ্যাগারিকাস ব্যাঙের ছাতা, এরা হচ্ছে কি বহুকোষী ছত্রাক। বোঝা গেল? তাহলে এককোষী হতে পারে, বহুকোষী হতে পারে। এই পয়েন্টগুলো ভালো করে মনে রাখবে। নেক্সট দেখো, নেক্সট বলছে রাজ্য হচ্ছে কি প্ল্যান্টি, সমস্ত সবুজ উদ্ভিদের অন্তর্গত এরা। তাহলে সমস্ত উদ্ভিদ কার মধ্যে থাকে? প্ল্যান্টির মধ্যে থাকে। এদেরকে আমরা চিনব কিভাবে? এদের মধ্যে কিন্তু ইউক্যারিওটিক কোষ দেখা যায়, মানে আদর্শ কোষ দেখা যায়। এরা সালোক সংশ্লেষে সক্ষম, ঠিক আছে, এরা সালোক সংশ্লেষ করতে পারে এবং সালোক সংশ্লেষ করার জন্য কি দরকার? একটা প্লাস্টিড থাকে, যেটাকে আমরা বলি ক্লোরোফিল, যেটা কিন্তু পাতায় সবুজ রঞ্জক হিসাবে পূর্ণ হয়। বোঝা গেল? তাহলে উদ্ভিদ কি? উদ্ভিদ হচ্ছে রাজ্য প্ল্যান্টির মধ্যে পড়ছে, আর এরা সালোক সংশ্লেষ করতে পারে এবং এদের পাতায় কিন্তু ক্লোরোফিল থাকায় এরা সালোক সংশ্লেষ করতে সক্ষম। এদের পুষ্টি দেখে নাও, এরা পুষ্টি হচ্ছে কী রকম হতে পারে? এরা পরভোজী হতে পারে, এরা পরজীবী হতে পারে, মিথজীবী হতে পারে, মৃতজীবী হতে পারে বা স্বভোজী। তাহলে এরা স্বভোজী, পরভোজী, পরজীবী, মিথজীবী, মৃতজীবী সবগুলো হতে পারে। যখন আমরা পুষ্টি চ্যাপ্টারটা পড়বো তখন কিন্তু এগুলোর সম্পর্কে ডিটেলসে আমরা পড়বো। ওকে, আবার কিছু কিছু উদ্ভিদ রয়েছে যারা হচ্ছে পতঙ্গভুক, অর্থাৎ বিভিন্ন পতঙ্গকে ভক্ষণ করে। তাহলে এই হলো কিসের মানে ভাগ, এরা হচ্ছে কি উদ্ভিদের এক একটা মানে ভাগ, উদ্ভিদের পুষ্টির ভাগ। চলো নেক্সট দেখো, বাস্তুতান্ত্রিক ভূমিকা কি রয়েছে? বাস্তুতান্ত্রিক খাদ্য শৃঙ্খলে এরা প্রথম স্তরে থাকে। এরা হচ্ছে উৎপাদক, অর্থাৎ সালোক সংশ্লেষের মাধ্যমে নিজেদের খাবার এরা নিজেরাই তৈরি করতে পারে, যেমন হচ্ছে বট, বেগুন গাছ, সবগুলোই, অর্থাৎ যে কোনো সবুজ গাছ। নেক্সট দেখো, রাজ্য হচ্ছে কি অ্যানিমেলিয়া, অর্থাৎ কিংডম অ্যানিম্যাল, মানে প্রাণীর মধ্যে কী কী পড়ছে। এই রাজ্যে সব থেকে বেশি বৈচিত্র্যপূর্ণ দেখা যায়। তাহলে যদি পরীক্ষায় প্রশ্ন আসে আর five kingdom এর মধ্যে সব থেকে বৈচিত্র্য দেখা যায় কার মধ্যে, সেটা আনসার হবে তোমাদের অ্যানিমালিয়া। বোঝা গেল? অ্যানিমালিয়ার মধ্যে সব থেকে বেশি দেখা যায়। কোষ ও কোষের সংগঠনের প্রকৃতি, এদের কোষগুলি ইউক্যারিওটিক প্রকৃতির হয়ে থাকে। তাহলে এদের কোষগুলো কীরকম হয়? এদের কোষগুলো হতে পারে কি ইউক্যারিওটিক প্রকৃতির, মানে আদর্শ কোষ। এরা কিন্তু বহুকোষী জীব। তাহলে প্রাণীগুলো কি? প্রাণী মানে হচ্ছে কি বহুকোষী জীব, এটা কিন্তু মাথায় রেখো। পুষ্টি বা বিপাকীয় পদ্ধতি কি? এদের পুষ্টি সাধারণত হলোজৈক পুষ্টি। তো হলোজৈক পুষ্টি কি আমরা পরে জানবো পুষ্টি চ্যাপ্টারে। এরা হচ্ছে কি পরভোজী হতে পারে, পরভোজী যেমন আমি মানুষ, মানুষ কি পরভোজী, কারণ আমরা সবুজ উদ্ভিদের ওপর নির্ভর করি। পায়রা, হরিণ এরা সবই কিন্তু পরভোজী প্রাণী। বোঝা গেল?
এবার দেখো, এবার যেটা রয়েছে পাঁচটা রাজ্য বিন্যাসের সুবিধা অসুবিধা। এই যে হোয়াইটেকার এই পাঁচটি রাজ্য ভাগ করেছেন, এর কি কি সুবিধা আছে আর কি কি অসুবিধা আছে দেখে নিই। প্রথমে জানবো আমরা সুবিধা। হোয়াইটেকার পূর্বে দুই রাজ্য প্রাণী ও উদ্ভিদ শ্রেণীবিন্যাস প্রচলিত ছিল। তাহলে প্রথম হোয়াইটেকারের পূর্বে যখন হোয়াইটেকার এটাকে শ্রেণীভাগ করেছেন তার পূর্বে দুটো ভাগ ছিল, একটাকে বলা হয় প্রাণী, একটাকে বলা হয় উদ্ভিদ। বোঝা গেল? তাহলে একটাকে বলা হয় প্রাণী, একটাকে বলা হয় উদ্ভিদ। পাঁচটি রাজ্য শ্রেণীবিন্যাসে সর্বপ্রথম ছত্রাককে উদ্ভিদ রাজ্য থেকে এবং প্রোটোজোয়াকে প্রাণী রাজ্য থেকে আলাদা করা হয়। জিনিসটা ভালো করে বোঝো। তাহলে কি বুঝলাম আমরা? প্রথমে দেখলাম, প্রথমে ছিল কি যে একটা ছিল কি প্রাণী, ঠিক আছে, আর একটা ছিল কি উদ্ভিদ। ওকে, এই প্রাণী থেকে কাকে ভাগ করা হলো? প্রাণী থেকে ভাগ করা হলো কাকে? এই প্রোটোজোয়াকে। প্রাণী থেকে ভাগ করা হলো প্রোটোজোয়াকে, আর উদ্ভিদ থেকে ভাগ করা হলো কাকে? সেটা হচ্ছে তোমাদের ফাঙ্গাসকে, মানে ছত্রাককে ভাগ করা হলো। পরবর্তী টাইমে কিন্তু মনেরাকে অ্যাড করা হলো, পরবর্তী টাইমে মনেরা অ্যাড করা হলো। তাহলে হয়ে গেল কটি? পাঁচটি হয়ে গেল, তাই না? তাহলে এখানে আমরা জানলাম যে হোয়াইটেকার তার যে শ্রেণীবিন্যাস করছেন তার আগে কিন্তু দুটো ভাগ ছিল, একটা প্রাণী আর একটা উদ্ভিদ। উদ্ভিদ থেকে ভাগ করা হয়েছিল কাকে? ছত্রাককে, আর প্রাণী থেকে ভাগ করা হয়েছে প্রোটোজোয়াকে। এবার দেখবো আমরা অসুবিধা, কি কি অসুবিধা রয়েছে দেখো। বলছে এই শ্রেণীবিন্যাসে ভাইরাসের কোনো স্থান পায়নি। Very very important, very very important, ঠিক আছে। তাহলে যদি পরীক্ষায় প্রশ্ন আসে তাহলে আপনার মতে হোয়াইটেকারের পঞ্চম রাজ্যে ভাইরাসকে আপনি কোথায় রাখবেন? তাহলে ভাইরাসের কিন্তু কোনো রকম স্থান নেই। উদ্ভিদ রাজ্যের অন্যান্য সদস্যদের চেয়ে লোহিত শৈবাল এবং বাদামি শৈবাল বহুল অংশে আলাদা হওয়ায় সত্ত্বেও এদের উদ্ভিদ রাজ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে। তাহলে বোঝা গেল, তাহলে শৈবাল, এই লোহিত শৈবাল এবং বাদামি শৈবাল এরা কিন্তু আলাদা, তবুও কিন্তু এদেরকে উদ্ভিদ রাজ্যের মধ্যে রাখা হয়েছে। এটা কিন্তু ড্রব্যাক বা অসুবিধা বলে গণ্য করা হয়েছে। ওকে, তো আজকে এই পর্যন্তই ছিল, বাকিটা তোমাদেরকে নেক্সট ক্লাসে করিয়ে দেবো। ক্লাস 10-এর বইটা আমরা যদি এইভাবে টোটালি শেষ করতে পারি তাহলে কিন্তু আমাদের পরীক্ষায় সবই কমন পাওয়া যাবে। আর যারা তোমরা আমাদের পেড ব্যাচে অ্যাডমিশন নিতে চাইছো 9647300217 এই নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু আমাদের পেড ব্যাচে অ্যাডমিশন নিতে পারো। এখানে primary, upper primary, GNM, ANM, এছাড়াও পিএসসি ক্লার্কশিপ, ফুড এসআইয়ের মক টেস্টের আয়োজন করা হয়েছে। তো তোমরা যে ব্যাচেই অ্যাডমিশন নিতে চাইছো না কেন প্রত্যেকটা সুবিধা রয়েছে। তোমরা 9647300217 এই নাম্বারে কন্ট্যাক্ট করো। তো তোমাদেরকে আরেকবার দেখে দিই আমাদের আগামী কালকে রুটিনটা কি রয়েছে। রেগুলার মক টেস্টের সকাল 8টার সময় রয়েছে কারেন্ট অ্যাফেয়ার্স, তারপরে তোমাদের রয়েছে সকাল 10টার সময় রয়েছে জিওগ্রাফি, দুপুর 12টায় ইতিহাস, দুপুর 2টোর সময় সায়েন্স, বিকেল 4টায় সংবিধান, রাত্রি 8টায় গণিত। তাহলে প্রতিদিন কিন্তু এইভাবেই কিন্তু তোমাদের মক টেস্ট নেওয়া হচ্ছে। তো তোমরা যারা ফুড এসআই এবং ক্লার্কশিপের জন্য মক টেস্ট দিতে চাইছো তোমরা অবশ্যই এখানে যে নাম্বারটি রয়েছে 9647300217 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে একদমই ভুলো না। Thank you.